হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্টস সম্পর্কে জানবো একটা মজাদার কবিতার মাধ্যমে, এবং এক কবিতার মাধ্যমে আপনি পার্টস সম্পর্কে প্রপারলি তথ্য জানতে পারবেন। সো চলুন শুরু করি। Parts of speech. Parts of speech আট ব্যক্তি গোল টেবিলে বসে, একটি বাক্য তৈরির আশায় অনেক হিসাব কষে। তার মানে বুঝলাম হচ্ছে পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার, এবং আট প্রকারের মধ্যে কি কি প্রকারভেদ আছে চলুন আমরা পরবর্তীতে জানি। নাউন এসে প্রথমে নামের বড়াই করে। নাউনের বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য, এবং নাউন মানে সকল প্রকার নামকে বোঝায়। এটা হতে পারে ব্যক্তির নাম, বস্তুর নাম, প্রাণীর নাম, দেশের নাম হতে পারে, এটসেট্রা। তো কি বুঝলাম, নাউন এসে প্রথমে নামের বড়াই করে, তার মানে হচ্ছে নাউন মানে সকল নামকে বোঝায়। প্রোনাউন এসে নাউনের ছদ্মবেশ ধরে। প্রোনাউনের বাংলা অর্থ হচ্ছে সর্বনাম, যা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। নাউনের পরিবর্তে কি ব্যবহৃত হতে পারে, যেমন he, she, it, they, etcetera. তো প্রোনাউন মানে কি, যা নাউনের ছদ্মবেশ ধরছে, নাউনের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। তিন নম্বর, অ্যাডজেক্টিভ এসে সকলের দোষ গুণ দেখে। অ্যাডজেক্টিভের বাংলা অর্থ হচ্ছে বিশেষণ, এবং অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যা কোনো দোষ গুণ ভালো মন্দকে বোঝায়, যেমন হতে পারে গুড, ব্যাড, এটসেট্রা। ভার্ব এসে সকলের কাজকে দেখে, তার মানে হচ্ছে ভার্বের বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া, যা দ্বারা সকল কাজকে বোঝাবে। এটা হতে পারে do, right, ইট, ঠিক আছে, সুইম, যা দ্বারা সকল কাজকে বোঝায় তাই হচ্ছে ভার্ব। অ্যাডভার্ব এসে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভকে মডিফাই করে। অ্যাডভার্ব হচ্ছে, এর বাংলা অর্থ হচ্ছে ভাব বিশেষণ, যা নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভকে মডিফাই করবে। যেমন একটা ওয়ার্ড যদি লিখি অনেস্ট, অনেস্ট সৎ, এই অনেস্টের যদি আমি মডিফাই করি অনেস্টলি, কেয়ারফুল মডিফাই করলে কেয়ারফুলি, যা কি করছে মডিফাই করছে। যখনই মডিফাই করছে তখন কি হয়ে যাবে ভার্ব, অ্যাডভার্ব, ঠিক আছে। পরেরটা প্রিপোজিশন। প্রিপোজিশনের বাংলা অর্থ হচ্ছে পদান্বয় অব্যয়, যা নাউন ও প্রোনাউনের আগে বসে। প্রিপোজিশন সবসময় নাউন ও প্রোনাউনের আগে বসে, যেমন এটা হতে পারে to, for, with, without, etcetera. Conjunction. Conjunction হচ্ছে সংযোজক, যা হচ্ছে দুটো বাক্যকে, দুটো সাবজেক্টকে সংযুক্ত করছে। যেমন হতে পারে and, but, or. And, but, or দ্বারা সবসময় কি করছে, দুটো বাক্যকে যুক্ত করে, দুটো সাবজেক্টকে যুক্ত করে, ঠিক আছে। তো কনজাংশন হচ্ছে কি করে, যা বাক্যকে যুক্ত করে। লাস্ট ওয়ান হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশনের বাংলা অর্থ হচ্ছে অনন্যই অব্যয়। ইন্টারজেকশনের বাংলা অর্থ হচ্ছে অনন্যই অব্যয়, যা মনের ভাব, আবেগ প্রকাশ করে, যেমন হুররে, ওয়াও, আলস। তো কি বললাম, ইন্টারজেকশন মানে হচ্ছে যা মনের আবেগ প্রকাশ করে। তো এইভাবে যদি আপনি এই কবিতার মাধ্যমে জানেন, খুব সহজে পার্সোনাল সম্পর্কে জানতে পারবেন। Thank you so much.